পাবলিক ডিমান্ড আছে কিছু প্রশ্ন ভাই, সেগুলো করতে চাই এবং আমি জানি যে সেই উত্তরগুলো দেওয়ার মতো অনেকেই অনেকভাবে টেকনিক্যালি আসলে ওই চেয়ারে বসলে হচ্ছে অ্যাভয়েড করে দেয়, সেরকম অবস্থায় আপনি না অন্তত। সাকিবের ভক্তদের অনেক প্রশ্ন ছিল, বুলবুল ভাই সাকিবের জন্য কি করতে পারে, কি করবে, সাকিবকে নিয়ে বুলবুল ভাইয়ের ভাবনাটা কি? What actually you think about Shakib Al Hasan? Do you think that Shakib still have the energy, still have the capacity to deliver for your country?
Shakib ধরেন যেই পারফরমেন্স ওর জীবনে করেছে since he start, আমার কাছে মনে হচ্ছে he is the most consistent cricketer.
G,
আপনি সাকিবের জন্য যখন একটা দল আপনাকে তৈরি করতে হয়, তখন আপনার দুটো প্লেয়ারের কাজ একটা প্লেয়ার করে, ব্যাটিং বোলিং। যখন সাকিব থাকেন ওই জায়গাটা দুটো প্লেয়ার নিতে হয়। সাকিব কিন্তু বাংলাদেশের আমার কাছে মনে হয় যে finest cricket performer.
no doubt.
হ্যাঁ, সকলের একটা সময় থাকে, সকলের একটা পিক থাকে। Shakib is out of international cricket for some time. তো এটা আমি টোটালি, যেহেতু আমি এই ডিটেলটা ধরেন একটা সিলেকশনের প্রক্রিয়া থাকে, একটা সিলেকশন, যে আমাদের সিলেকশন টিম আছে, তাদের কিছু প্রসিডিওর আছে, তার মধ্যে যদি সে থাকে অবশ্যই সে খেলবে, কেন খেলবে না? তবে এখানে আমাদের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমাদের কোনো বাধা নেই তার খেলার ব্যাপারে।
Anything you got from the ministry that you cannot or your team cannot pick Shakib Al Hasan despite he performs good, এরকম কোনো কিছু আছে?
না না না,
এরকম কোনো কিছু নেই, ইন্ডিভিজুয়ালি কোনো কিছু নেই, মানে এরকম কোনো যে সাকিবকে দলে নেওয়া যাবে না এরকম কোনো কিছু, এরকম কোনো কিছু নেই।
ইন্ডিভিজুয়ালি কখনো কিছু শুনি না, কখনো কারো না না না, এ ধরনের না, এখন পর্যন্ত আমি কিছু শুনিনি।
আচ্ছা, মানে তার মানে হচ্ছে সাকিব যদি ওকে থাকে to play like the other player, there is no embargo on BCB to pick him.
না না, কেন? সে তো সাসপেন্ডেড প্লেয়ার না, সে তো আমাদের প্লেয়ার। তার একটা ছোট ছোট সমস্যা ছিল উইথ his bowling action, সেটাও রিকভার করেছে।
G জি,
সো এখানে আমাদের ওই ধরনের কোনো ইনস্ট্রাকশন নেই, totally depending on the selection team, যে তারা যেন he is ready to play, খেলবে।
ওকে,
তো এবং সেটা এর বাইরে আমি কিছু জানি না, যেহেতু নতুন এসেছি।
আচ্ছা, জি।
তবে অ্যাজ এ প্লেয়ার তার পারফরমেন্স যদি ঠিক থাকে খেলা।
এক্স ক্যাপ্টেন, বর্তমান বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল, মানে এই প্রশ্নগুলো আমি করছি বুলবুল, এগুলো আসছে বুঝছেন বিভিন্ন জায়গা থেকে, আপনি ক্লিয়ার করে দিলেই ঝামেলা শেষ। যেহেতু হচ্ছে পলিটিক্যাল কিছু ইস্যুস রয়েছে এবং সেটা বাংলাদেশ অন্তত দুজন ক্রিকেটারকে পচিয়ে দিয়েছে, মাশরাফি এবং সাকিব। টু ভেরি অনেস্ট, এখনো যদি বাংলাদেশের রানিং কোনো ক্রিকেটার কোনো দলে জয়েন করে, আমি Riasad Azim সাপোর্ট করবো না, সেটা যেই দলই হোক। বুলবুল ভাই, এই প্র্যাকটিসটা কি সবচেয়ে বেশি ডুবিয়েছে কিনা? রানিং ক্রিকেটার পলিটিক্স করছে, definitely.
I have to be very open, এটা this is a very wrong decision. আপনি পলিটিক্স করবেন না কেন? অবশ্যই করবেন। যেহেতু আপনি জাতীয় দলে ক্রিকেট খেলেন, আপনি সবার, আপনি যান, আপনি ক্রিকেটটা বাদ দিয়ে তারপর যে কোনো পার্টি করেন, আপনার টোটালি আপ টু you, বা যে কোনো দল করেন, আপ টু you. But আপনি যখন জাতীয় দলে খেলছেন তখন আপনি ক্রিকেটের ক্ষতি করছেন। যদি কোনো পলিটিক্যাল দলে জয়েন করেন তখন হবে কি, দেশটাই তখন অর্ধেক অর্ধেক হয়ে যায়। আপনার তো ফ্যান সব দলেই থাকে। তার থেকে বড় কথা যে তখন আপনার মনোযোগটা হয়ে যায় একটা দল কেন্দ্রিক। সো এই প্র্যাকটিসটা আমাদেরকে বন্ধ করতে হবে। আমার সময় যদি কোনো খেলোয়াড় যদি তারা রাজনীতিতে জয়েন করতে চায়, they are welcome, but they have to retire from cricket.
বুলবুল ভাই, আপনি কি মনে করেন যে ধরেন বাংলাদেশের যারা লেজেন্ডারি ক্রিকেটার 4-5 জন যারা আপনি দেখেছেন, আপনাদের পরের ব্যাচটাই সত্যিকার অর্থে মানে তাদের একজন হচ্ছে মোটামুটি বাংলাদেশের ক্রিকেট ভূগোলের বাইরে, সাকিব আল হাসানের কথা যদি আমি বলি, যে তার সাথে অন্তত অ্যাজ আ আপনার সিনিয়র ব্রাদার বলতে পারেন, আপনি ইন্সপিরেশন ছিলেন ওদের একটা সময়, এই মুহূর্তে আপনি বোর্ডের প্রধান, এমনিতে আপনার কথা বলা উচিত। ধরেন সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাশরাফি, কে কি পলিটিক্স করলো না করলো সেটা বিষয় না, বাংলাদেশের ক্রিকেট যেহেতু এখন একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, ওই পার্টিকুলার টাইমটায় বোর্ড প্রেসিডেন্টও একজন এক্স ক্যাপ্টেন এবং বাকি পাঁচজনও এক্স ক্যাপ্টেন ছিলেন, তাদের সাথে অন্তত আপনার কিছু ভিউজ নেওয়া উচিত, কথা বলা উচিত, কোন জায়গাগুলো নিয়ে আসলে কাজ করতে সুবিধা হয়, এটাকে আপনি ফিল করেন?
না না, শুধু ফিল করো না, এটা তো নিড, এটা নিড।
আচ্ছা,
কেননা আপনি সাকিবের কথা বললেন, তামিমের কথা বললেন, মাশরাফির কথা বললেন, মাহমুদুল্লাহ রিয়াদের কথা বললেন, মুশফিক, এরা হচ্ছে কি, ওরা কিন্তু ওদের সবচেয়ে বড় গুণটাকে জানেন?
জি, মুশফিকুর রহিম,
ওদের বড় গুণটা হচ্ছে they know যে 1 নম্বর ওভারে বলের চরিত্র কেমন থাকে আর 49 ওভারে বলের চরিত্র কেমন থাকে। এই জিনিসটা কিন্তু তারা খেলতে খেলতে শত শত ম্যাচ খেলে আজকে এখানে এসছে। তারা এত এক্সপিরিয়েন্স এই ক্রিকেট নিয়ে, ক্রিকেট সাবজেক্টটা তাদের কাছে একটা, they are subject matter expert.
জি,
অবশ্যই তাদের সাহায্য নেওয়া হবে যদি তারা, আমার কাছে মনে হয় যে কেউ অ্যাডমিনিস্ট্রেটর হবে, কেউ কোচ হবে। অলরেডি রিয়াদ এবং মুশফিক আমার সাথে যোগাযোগ করেছে যখন আমি আইসিসিতে ছিলাম যে আমি কোচিং করতে চাই।
আচ্ছা,
তা মনে করেন যে রিয়াদ বা মুশফিক ওরা কোচ হতে চায়, তাদের যে প্লেয়িংয়ে তারা রিচ অপটিমাম, কোচিংয়ে একেবারে নিচে আছে।
জি,
যখন সে লেভেল 1 বা লেভেল 2 বা লেভেল 3 কোচ হবে আর তার এক্সপিরিয়েন্সটা সংমিশ্রণ করবে, চিন্তা করে দেখেন তারা কোন লেভেলে কোচ হতে পারবে।
একদমই।
তারা অবশ্যই ক্রিকেটে সার্ভ করা উচিত। আমরা তাদের সাহায্য অবশ্যই নেব। যারা কোচিংয়ে আসতে চায়, যারা সিলেকশন কমিটিতে আসতে চায়, যারা ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে আসতে চায়, they are very very welcome.
কোন একটা জায়গায় ইন্টারভিউতে আপনি বলেছিলেন, আমাকে বলেন না, এরকম আমি দেখেছি যে অন্তত বিপিএলটা 2-3 বছর অফ রাখা উচিত। খুবই একটা ক্রাঞ্চ মোমেন্টের মধ্যে আছেন, সামনে বিপিএল, মানে যদি বাংলাদেশ যেভাবে বিপিএল যেই ফ্লোতে চলে সেই হিসাব নিকাশ অনুযায়ী সামনে বিপিএল, এবং আপনার টেনিউরেই হয়তো প্লেয়ার্স ড্রাফট বা দল সিলেকশন যদি বিপিএলটা হয় হবে, আগামী বিপিএল গুলো কি অফ রাখার পক্ষে আপনি, নাকি হচ্ছে এই 3 মাসের মধ্যে আপনি ম্যাজিক্যালি কিছু করে এটাকে কন্টিনিউ করতে চান?
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেক ক্রিকেটারের ব্রেড এন্ড বাটার।
না, বন্ধ করার পক্ষে নাই।
জি
আমি বন্ধ করার পক্ষে ছিলাম না কখনোই। আমি বলেছিলাম যে হয়তো অল্প কয়েকটা দল নিয়ে যদি আমরা ইনস্টেড অফ একটা লম্বা দল, যেখানে গতবারে বিপিএল এর যে সমস্যাটা হয়েছে আমার কাছে মনে হচ্ছে নাম্বার অফ টিমস, সো নাম্বার সেই আমি কালকে কিন্তু আমরা বোর্ড মিটিং এটা আলোচনা করেছি।
জি
আমার কাছে শুনতে, আমি যখন শুনছিলাম তখন আমাদের বোর্ড ডিরেক্টররা দেখে মনে হচ্ছিল যে তারা এই ব্যাপারটা খুব সিরিয়াসলি নিতে চায় এবং সিরিয়াসলি হয়তো কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আমরা এর আগে কাজ আমি চিন্তা করিনি। তো সব কিছু চিন্তা করে আমরা, যেহেতু এটা বিপিএল শুধুমাত্র এটা একটা টি-20 ডোমেস্টিক ক্রিকেট না, বাট এটা স্বচ্ছতা, এটার কম্পিটিটিভনেস, এটার আরও এটার যে হাইপ আছে সেটা আরও কীভাবে বাড়ানো যায় সে ব্যাপারে তারা সিরিয়াসলি চিন্তা করছে। এবং আমরা এটাকে বিপিএলটাকে আমরা চিন্তা করছি যে আরও কি সুন্দরভাবে আরও কীভাবে আয়োজন।
পরের বিপিএল কি মানে হবে এই নিয়ে তো আমাদের মানে কোনো ধরনের কনফিউশন আছে কি এই মুহূর্তে?
এই মুহূর্তে নেই, এই মুহূর্তে নেই, হোপফুলি হবে।
নেই। পরের বিপিএল হোপফুলি হবে।
এবং আমি কালকে শুনছিলাম আমাদের যে সম্মানিত ডাইরেক্টর আছে তারা কিভাবে এইবারে যে সমস্যাগুলো ছিল কিভাবে তারা মিটিগেট করবে, বোর্ডে লস করে হলেও যেন ক্রিকেটের বোর্ডে যেন সুনামটা ক্ষুণ্ণ না হয় সেই ব্যাপারে তারা আলোচনা করছিল।
জি হুম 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 বলবে আপনার বোর্ডে প্রায় 1000 কোটি টাকা আছে, এই টাকাগুলো নিয়ে পয়সাগুলো নিয়ে অনেক আলোচনা। 3 মাস 6 মাস আপনি যে কদিনই থাকেন বুলবুল ভাই, মানে আমি যদি আজকে টাকা থাকে, আমি যদি মনে করি যে আমি এই গ্লাসটা কিনবো, এটা আমি কিনতেই পারি। ক্রিকেট বোর্ডের কেউ আপনাকে না করবে না যদি এই টাকা দিয়ে আপনি মনে করেন যে আপনি একটা পিস অফ ল্যান্ড কিনবেন যেখানটায় খেলা হবে, ওই সরকার অনুদানের জায়গা দিবে কম টাকায়, আমি টোকেন অফ মানি দিয়ে পূর্বাচলে স্টেডিয়াম নিব। This is not the role of BCB. Bangladesh Premier League BPL নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু ডিপিএল এর খেলা হচ্ছে ঢাকার বাইরে গিয়ে, খুবই দুঃখজনক। আপনি কি 3 মাস 6 মাসের মধ্যে অন্তত একটা জায়গা আমাদের জন্য একটা নিজের জায়গা হয়, এই চেষ্টাটা করবেন বুলবুল ভাই?
অবশ্যই এটা আমাদের যদি
আমরা কি এই সাইনটা দেখবো যে বুলবুল ভাই এটা করে গেছে, আজীবন বাংলাদেশ আপনাকে মনে রাখবে?
শুধুমাত্র আমরা কিন্তু যে হোম অফ ক্রিকেট বলি এটা কিন্তু এনএসসি জায়গা, এনএসসির অনুদানে আমরা চলি এবং অবশ্যই সেটা গতকালকে আলোচনা হয়েছে।
জি, এনএসসি দেয়া সেটাই এক্স্যাক্টলি।
ওই যে বলেছিলাম যে আমরা একটা চার্টার করেছি, তার মধ্যে সব কিছু আছে এবং এটাও একটা আমাদের অন্যতম একটা বড় target to have our own cricket ground.
জি জি
তো এটার সাথে সাথে আমি বলতে চাই যে দেখেন যে ওই যে পারফরমেন্সের কথা বলছিলেন, আমাদের দেশে কিন্তু বাংলাদেশে কোনো লিগে দেশে কোনো জেলাতে লিগ হয় না কিন্তু।
জি
তা আমাদের প্রাইমারি যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে যে দেশব্যাপী ক্রিকেট রিচ করা এবং কানেক্ট করা এবং সেই কানেক্ট করে তাদের মাধ্যমে তাদেরকে গ্রো করা। সো অবশ্যই আমরা চেষ্টা করব যে একটা ক্রিকেট বোর্ডের নিজস্ব মাঠ হবে এবং আমরা
আপনার সময় আমরা এটা দেখতে পারবো বুলবুল ভাই?
হার্ট অ্যান্ড সোল ট্রাই করবো আমি। এটা যেহেতু আপনি বলছিলেন যে
আপনি কি মনে করেন যে এটার মধ্যে খুব বাধা আসার সুযোগ আছে? কারণ এটা তো বাধা দেওয়ার কোনো কারণ নাই, মানে এটা তো আপনি পার্সোনালি কিছু করতেছেন না।
না, এটা তো কালকে যেটা মনে হচ্ছে আমাদের যে ডিরেক্টররা তারা ভেরি কোঅপারেটিভ এবং একটা ভালো উদ্যোগ নিলে তারা অবশ্যই তারা এগিয়ে আসবে।
জি জি জি
I am quite confident যে একটা কিছু ভালো এই ধরনের একটা ভালো কিছু আমরা করে রেখে যেতে পারব।
বুলবুল ভাই, আমাদের এই মুহূর্তে র্যাঙ্কিং এর অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ,
টি-20 তো আমরা 10-এ নেমে গেছি, বাজে একটা সিচুয়েশন। ওয়ান ডে আমাদের সবচেয়ে প্রাইডের জায়গা ছিল, প্রথম ওয়ান ডে বিশ্বকাপ ক্যাপ্টেন আপনি, সেই জায়গায় আমরা একটা বাজে অবস্থায় গেছি। মানে এই সিচুয়েশন থেকে উত্তরণটা কতটুকু পসিবল আপনার এই শর্ট টাইমের মধ্যে? খুবই ডিফিকাল্ট, কারণ
না, let think positive.
জি।
এটা দুটো ম্যাচ জিতলে হয়তো সব কিছু কাভার হয়ে যাবে। তবে আমার যেই প্রশ্ন যে জায়গাটায়, সেই জায়গাটা হচ্ছে যে যেইভাবে আমরা দুটো ম্যাচ জিততে পারি বা কনসিস্টেন্টলি আমরা জেতা উচিত। তিনটা ফর্মেটে ক্রিকেট খেলা হয়, T20, 50-50, test match. আমাদের কতগুলো খেলোয়াড় আছে, তাদের কতটুকু আমরা রেডি করতে পারছি। আমরা কিন্তু আমাদের যে সম্পদগুলো আছে, ক্রিকেট সম্পদ আছে, আমি ক্রিকেট সম্পদগুলো আছে বলতে বোঝাচ্ছি কোচ, প্লেয়ার, সাপোর্ট স্টাফ, সেটার অ্যাকচুয়ালি আমাদের অ্যাকচুয়াল অ্যাকাউন্টটা থাকা উচিত বা জানা উচিত কোথায় আছি আমরা। আমরা আমাদের যে দল, আমাদের যে টিম আছে এখন, আমরা হেভিলি ফোকাস করছি, of course increase the national team performance, but তার আগেও আমাদেরকে অ্যাকচুয়ালি দেখতে হবে যে কোথায় আছি। ডোমেস্টিক ক্রিকেট is, আমার কাছে মনে হয় না যে is very competitive. তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে পারফরমেন্সটা আপলিফট করতে হলে যে ব্যাক এন্ড ওয়ার্কগুলো আছে, ওগুলো কোথায় আছে দেখতে হবে। এটা আমাদের জন্য দুঃখজনক যে এই মুহূর্তে আমাদের T20I ranking নেমে গিয়েছে। 50-50-তে আমরা ভালো করতাম, সেখানেও ভালো করছি না। টেস্ট বরাবরই আমরা খারাপ করতাম, অত ভালো করতাম না। এই সবগুলো জায়গায় পারফরমেন্সটা আমরা ডেভেলপ করার জন্য শুধুমাত্র ন্যাশনাল টিমের দিকে তাকালে হবে না, we are looking for the holistic cricket development.